জট কাটল নবান্নে বৈঠকের পর টালিগঞ্জে শুরু হলো শ্যুটিং। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর কাটল টলিপাড়ার অচলাবস্থা। গতকালই মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক করেন গৌতম ঘোষ, দেব, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়রা এবং তারপরই রাত্রেই পরিচালকদের একাংশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে বার্তা দেওয়া হয়েছিল যে আজ থেকেই শ্যুটিং শুরু হবে, স্বাভাবিক ছন্দে ফিরবে টালিগঞ্জের স্টুডিও পাড়া। আর সেই মতো আজ সকাল থেকে কিন্তু একাধিক স্টুডিওতে সিরিয়াল সিনেমার শ্যুটিং শুরু হয়েছে। জট কাটিয়ে আজ থেকে ফের শ্যুটিং শুরু হলো, আগেই দাবি করেছিলেন পরিচালকরা, আর সেই মতো আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরছে স্টুডিও পাড়া। অতসী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অতসী, সকাল থেকে তুমি বিভিন্ন স্টুডিওর ছবি দেখাচ্ছিলে, সেখানে সিরিয়ালের শ্যুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছবিটা আরো কতটা সচল হলো?
একদমই তাই, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ছবিটা আরো বেশি পাল্টেছে। বলাই যায় লাইট ক্যামেরা অ্যাকশন এই শব্দ এবং স্টুডিও যে ফ্লোরগুলো, সেই ফ্লোরগুলো একদম গম গম করছে। কয়েকদিন ধরে যে নীরবতা দেখা গেছিলো সেই নীরবতা অনেকটাই কেটেছে। আমি একটু ডিওপির সাথে কথা বলার চেষ্টা করব। কি দুদিন তো বাড়িতে বসে থেকে একদমই নিশ্চয়ই ভালো লাগেনি, ফিরে কেমন লাগছে একটু শুনি।
ফিরে আমরা তো সবসময় কাজ করলেই আমাদের ভালো লাগে, রোজই অভ্যাস আমাদের কাজ করার। তা কাজ না করলেই বরঞ্চ খারাপ লাগে, কাজ করতে এসে ভালোই লাগছে।
বোঝাই যাচ্ছে সবাই কিন্তু খুব খুশি। বিজয়দাকে দেখতে পাচ্ছি, কেমন লাগছে? মানে তোমাদের সিরিয়ালটা তো একদম শেষ লগ্নে এসে পৌঁছেছিল, তো সেখান থেকে কি একটু অসুবিধায় পড়েছিলে?
না, অসুবিধার থেকে বলেন শেষ লগ্নে বলেই আমাদের একটু মন খারাপ, মানে আমাদের একসঙ্গে থাকাটা কয়েকদিন কমে যাবে, দুদিন দুদিন না থাকার ফলে কমে গেছে। অ্যাকচুয়ালি আমরা তো একটা ফ্যামিলি, আমরা এরকম না যে ডিরেক্টর, ডিওপি বা জুনিয়র টেকনিশিয়ান, মানে আমার টেকনিশিয়ান সব এটা নয়, কারণ এটা একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। 14 ঘন্টা অলমোস্ট আমরা একসাথে থাকি, মানে দিনে 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম সময়টা আমরা এখানে থাকি। তো সেক্ষেত্রে সবাই আবার একসাথে এসে আবার কাজে জয়েন করতে পেরেছি, এটা আমাদের ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
আর নতুন গল্প কি চমক থাকছে শেষ কয়েকদিনে?
সেটা দেখতে থাকুন, শেষের গল্পটা শেষের দিকে প্রত্যেকটা এপিসোড দেখুন, প্রত্যেকটা এপিসোডই টান টান এবং অনেক কিছু দেখতে পাবেন।
নিশ্চয়ই দুদিন বাড়ি বসে একদম ভালো লাগেনি, তো কেমন লাগছে শুটিং ফ্লোরে ফিরে?
ভালো লাগছে, অনেকদিন পরে, মানে দুদিন পরে কাজে এসে ভালোই লাগছে। আমরা আগের ছন্দে আবার ফিরে আসছি, ভালো লাগছে।
ভালো লাগছে। সুতরাং বোঝাই যাচ্ছে কিন্তু সকলেই খুশি, কারণ কারোরই এই বাড়িতে স্তব্ধতা একদমই ভালো লাগেনি। এই দুদিন বাড়িতে কাটানোর পর এই যে আজকে আবারও ব্যস্ততা ফিরে এসে টলিপাড়ায় নিজের ছন্দে ফিরে এসেছে, এবং এটাতেই সকলেই খুশি, এটাইতে কিন্তু তারা বলছে। মাধুরী।
ধন্যবাদ অতসী। গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, গৌতম ঘোষ এবং নবান্নে সেই বৈঠকের পর জট খোলার যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল, কি বলা হয়েছিল শোনাব।
আমরা কারোর বিরুদ্ধে নয়, আমরা সব সময় একটা ফ্যামিলি হিসেবে বিশ্বাস করি। এবং যেটা সবাই বলছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ কে তিনি যদি হস্তক্ষেপ না করতেন ঠিক সময়, তাহলে হয়তো এই বন্ধটা হয়তো আরও কিছুদিন হয়তো টানতো। আমি সবসময় এর বিরুদ্ধে, এই বন্ধের বিরুদ্ধে, কিন্তু রাইট নিজের অধিকারের জন্য লড়াইয়ের পক্ষে আমার কোথাও যেন মনে হয়েছিল এটাও দরকার, এই লড়াইটাও, এই নিজের কথা রাখা মানুষের সামনে এবং নিজের দাবি রাখাটা সেটা অন্যায় নয়। বাট কোথাও যেন আমি ধন্যবাদ জানাবো ফেডারেশনকেও, তারা তাদের সঙ্গে আজকে দুপুরবেলা দিদি কথা বলেছেন, আমাদের সামনেই কথা বলেছেন এবং তারাও কোথাও যেন রাজি হয়েছে। তো ধন্যবাদ ফেডারেশনকে এবং ধন্যবাদ ডিরেক্টর্স গিল্ডকে, তারা যেভাবে রাস্তায় নেমে যেভাবে সাপোর্ট করেছেন। আমরা কাল থেকে শ্যুটিং শুরু করতে চলেছি, এটাই সত্য। এবং আমি চাই না আরও কোনো ঝামেলা হোক কিছু হোক। একটা জিনিস একটু ভালো করে বলে দিই, যেটা হচ্ছে এরপর থেকে ইন্ডাস্ট্রিতে কাউকে ব্যান করা যাবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ।
এরা ওরা কারা? আসলে তো আমরা, এবং আমাদের আলটিমেটটা কি? দর্শককে আনন্দ দেওয়া। এরা ওরা কেন, মানে এটা আমি বুঝতেই পারছি না, মানে এটা কোনো কারণ আমি এখনো খুঁজে পাইনি। যেটুকু স্টেপ আমরা নেব এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা ডিরেক্টর হতে পারে, অ্যাক্টার্স হতে পারে, আমরা নেব আমাদের ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য।
All standard operating practices and areas of jurisdiction in film, TV, OTT, diploma film, independent films, ad films and like double payment, minimum technicians, etc. shall be scrutinized, revised and amended. They will give their report and changes have to be implemented by November, hopefully. Rahul Mukherjee will be the director of FVS Pujo release, because the whole thing started with Rahul, you all know. Shooting will commence from tomorrow. Rahul will resume shoot after 7 days.
এবং সবশেষে আজ থেকে চেনা ছন্দে ফিরল টালিগঞ্জ স্টুডিও পাড়ার একাধিক মেকআপ রুমগুলিও। নিমফুলের মধুর শ্যুটিং ফ্লোরে যাওয়ার আগে মেকআপ রুমে বসেই শ্যুটিংয়ে ফেরার আনন্দের কথা জানালেন অভিনেত্রী পল্লবী শর্মা।
অবশেষে টলিপাড়ায় জট কাটলো, আর এই যে মেকআপ রুম, সেই মেকআপ রুম খুললো এবং রেডি হলেন স্বয়ং অভিনেত্রী পল্লবী শর্মা, আপনাদের পছন্দের পর্ণা। দেখতেই পাচ্ছি পর্ণার চরিত্রে রেডি হয়েছে। তো এই যে দুদিন অফ ছিল, নিশ্চয়ই একটু মন খারাপ ছিল, কবে জটিলতা কাটবে সব মিলিয়ে?
দেখো, ছুটিটা ভালো লাগে, কিন্তু সেটা যদি এইভাবে আসে সেটা একদমই ভালো লাগে না। কারণ আমার মনে হয়েছে এটা তো কোনো সলিউশন নয়। মানে শ্যুটিং অফ করে তুমি কতদিন, একদিন দুদিন, বড় জোর 10 দিন, তার বেশি মানে শ্যুটিংটা তো হতেই হবে, এটা তো কোনো সলিউশন নয়। আর সত্যি এইভাবে একটা অনিশ্চিত, কবে খুলবে কাজ, কবে শুরু হবে, সেটা একটা মনের মধ্যে চলছে। বারবার খবর দেখছি, নিউজ দেখছি যে কি হচ্ছে। তো অবশ্যই খারাপ লেগেছে দুটো দিন, ভাবছিলাম কবে আসবো কবে আসবো শ্যুটিং, আজকে অবশেষে আবার খুলেছে এবং শুটিং এসছে। আর আমাদের যে প্রতিদিনের অভ্যাস, প্রত্যেক দিন সকালে এসে রেডি হওয়া, শ্যুটিং করা, সেটা ভীষণ মিস করছিলাম এই দুদিন।
তো এই দুদিন কি করলে? কারণ লকডাউনের পর আমরা যতদূর জানি যে এইভাবে শ্যুটিং বন্ধ থাকে।
একদমই তাই, মানে আমি সত্যি এক্সপেক্টও করিনি যে দুদিন শ্যুট অফ থাকবে। ভেবেছিলাম হয়তো প্রথম দিনটা সেকেন্ড হাফ থেকেই হয়তো কল টাইম দিয়ে শ্যুটিং শুরু হবে। আমরা ওরকমই ভেবে মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম যে আমরা সবাই, আমাদের ইনফ্যাক্ট এরকমও বলা হয়েছিল যে স্ট্রাইক উঠলেই আমরা শ্যুটিং রিজিউম করবো, তো কেউ কোথাও বেরিও না, সবাই বাড়িতে জাস্ট ওয়েট করো। তো এই দুদিন যেটা করেছি সেটা হচ্ছে একদমই রেস্ট নিয়েছি, মানে এরকম নয় যে কোথাও ঘুরতে চলে গেছি বা কিছু, কারণ ওরকম মেন্টালিটিও ছিল না, আর সেরকম আমাদের কাছে কোনো রকম ইনফরমেশনও ছিল না। কারণ আমাদের কাছে ইনফরমেশন ছিল যত তাড়াতাড়ি স্ট্রাইক উঠবে আমরা সঙ্গে সঙ্গে শ্যুট শুরু করে দেবো, কারণ যেহেতু আমাদের ডেলি সোপ আর 7 ডে টেলিকাস্ট, তো আমাদের নন টেলিকাস্টের একটা সম্ভাবনা চলে আসছিল, তো সেই জন্য সবাই খুব চাপেই ছিলাম। আজকে আবার শুটিংয়ে এসে খুব ভালো লাগছে।
আর দর্শক তাহলে কি দেখবেন, মানে নতুন কি আসতে চলেছে এই যে শুটিংটা শুরু হলো আজ থেকে?
যেটা চলছিল দত্তবাড়িতে তো একটার পর একটা লেগেই রয়েছে হুল্লোড়। এখন পাড়াতে আমাদের হচ্ছে বর্ষা মঙ্গলের অনুষ্ঠান এবং সেখানে সবাই কাপল কাপল ডান্স করছে। তো শাশুড়ি বৌমা নাচ হচ্ছে, আমি আর কৃষ্ণা ডান্স করছি, এদিকে রুচি আর ললিতা ডান্স করছে, আর মৌমিতা আর সুইটি ডান্স করছে। তো দেখা যাক কি হয়, ভীষণ হুল্লোড়, ভীষণ মজা তো ডেফিনেটলি হবে। আর দর্শকের ভালোবাসা তো সবসময় ছিল আমাদের সঙ্গে, এখনও আছে, তো প্লিজ ভরসা রাখুন। আর সৃজন পর্ণার নতুন যে কেমিস্ট্রিটা গ্রো করছে, কৃষ্ণা এসে বলেছে যে তুমি আমার বাবুকে বিয়ে করবে কিনা, সেটাও কোন দিকে যায়, এবং পর্ণাও সামহাও উইক হয়ে পড়ছে সৃজনের প্রতি। তো এই সমস্ত কিছু মিলিয়ে সামনে কিন্তু একটা ধুমধারাক্কা চমক আসতে চলেছে।
দর্শকরা বোধহয় এটাই চাইছিল তাদের পছন্দের সিরিয়ালগুলো যেন নন টেলিকাস্ট না হয় বা রিপিট টেলিকাস্ট না হয়। তো নিজের ছন্দে নিজের গল্প নিয়ে সকলে ফিরেছে টলিপাড়াও এবং আগের মতোই লাইট ক্যামেরা অ্যাকশনে ঝলমল করছে। ক্যামেরা দিব্যেন্দু সিংহর সাথে অতসী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
স্বস্তি ফিরেছে সিরিয়ালের সেটে। মেকআপ রুমে বসে অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বললেন আমাদের প্রতিনিধি অতসী মুখোপাধ্যায়।
অরিজিতাদির সামনে বসে রয়েছি, বাবুর মা বলে তিনি পরিচিত এবং এই চরিত্রটার জন্য তিনি খুবই পছন্দের। তো তিনি রেডি হচ্ছেন। তো এই যে দুদিন বাড়িতে থাকা এবং নিশ্চয়ই এটা কাম্য ছিল না অবশ্যই, তো সেখান থেকে কি কি করলে এবং এই যে অচল অবস্থা কখন কাটবে, কবে কাটবে সেটা নিয়ে নিশ্চয়ই একটু টেনশন।
হ্যাঁ, ডেফিনেটলি টেনশন ছিল। মানে আর পাঁচটা ছুটি কাটানো যেরকম হয় সেরকম ছুটি কাটানো এটা কখনোই ছিল না, কারণ বারবারই মনে হচ্ছিল যে এটা তো ঠিক ছুটি নয়। তো যাই হোক না কেন সিচুয়েশন, সেটা কাটিয়ে উঠে আমরা আবার শুটিংয়ে ফিরতে পেরেছি, এটা আমাদের কাছে খুব বড় পাওনা। কারণ কাজটা Show must go on, right? তো কাজটা হচ্ছে, সবাই আবার আসছি, এটা খুব ইম্পর্টেন্ট।
দুদিন বাড়ি বসে কি করলে? বাড়িতেই ছিলে নিশ্চয়ই?
বাড়িতে ছিলাম, বেরিয়েছি অবভিয়াসলি। কালকে ইনফ্যাক্ট যখন মোটামুটি একটা আন্দাজ পাওয়া যাচ্ছে যে কাজ শুরু হবে, সেই সময়টা একটু, তখন একটু ফ্রি লাগলো, তো তখন একটু কয়েকজন বন্ধুরা মিলে বেরিয়েছিলাম। কিন্তু ওই যতক্ষণ না ব্যাপারটা বোঝা যাচ্ছিল ততক্ষণ অবধি সত্যি খুব স্ট্রেস তো ছিল একদম।
আর দর্শকরা অপেক্ষা করে থাকেন যে কি আসতে চলেছে গল্পে, তো সেখান থেকে দুদিন বন্ধ ছিল, অনেকে ভাবছিলেন যে নন টেলিকাস্ট হবে না রিপিট টেলিকাস্ট হবে, তো কি আসতে চলেছে গল্পে সেটাও একটু বলে দাও।
একটা কম্পিটিশনের অ্যারেঞ্জমেন্ট চলছে দত্তবাড়িতে এবং সেই নিয়ে বিবিধ গোলযোগ লাগছে এবং আবার দর্শকেরা কিন্তু অনেকদিন পরে কৃষ্ণা আর পর্ণাকে একটা জায়গায় একসাথে দেখতে পাবেন। এবং আমি আশা রাখবো যে দত্তবাড়ির এই পার্টিসিপেশনে, প্রত্যেকের পার্টিসিপেশন আছে, তো দত্তবাড়ির এই পার্টিসিপেশনে আপনারা সবাই আসুন, সহযোগিতা করুন, যেভাবে শোটার পাশে ছিলেন কোনোভাবেই সেটাকে ক্ষতিগ্রস্ত না করে আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে আমরা আপনাদের সেই উপভোগ্য আনন্দটা দিতে পারবো আর আমরাও খুব আনন্দ পাবো।
সুতরাং বুঝতেই পারছো একদম নতুন গল্প, নতুন মোড়কে, সব মিলিয়ে কিন্তু নতুন ছন্দে আজ থেকে টলিপাড়া একদম গম গম করছে।
অতসী মুখোপাধ্যায়, ABP Ananda. আবার রোল ক্যামেরা অ্যাকশনে গমগম করছে স্টুডিও পাড়া। ধারাবাহিক নিমফুলের মধুর শ্যুটিং শুরু হয়ে গিয়েছে সকাল থেকেই।
নিমফুলের মতো ধারাবাহিকের সেটে, এবং সেখানে কিন্তু সেই আগের ছন্দ যেটা দেখা যেত লাইট ক্যামেরা অ্যাকশন, এবং আমার সঙ্গে পরিচালক রয়েছেন। এই যে দুদিন একেবারে স্তব্ধ হয়ে গেল এবং তারপর আজকে আবারও ফিরে আসা, কতটা ভালো লাগছে সেটা দিয়ে শুরু করবো, এবং দুদিন সমস্ত মিলিয়ে কি কি উপলব্ধি হলো?
উপলব্ধি বলতে সত্যি খুব ভালো লাগছে যে টালিগঞ্জ আবার তার নিজের ছন্দে ফিরেছে। আমরা স্বাভাবিকভাবে আবার কাজে ফিরতে পেরেছি। শুধু টালিগঞ্জের সমস্ত, আমি বলছি আমাদের টেলিভিশন, সিনেমা, যা যা শুটিং চলছে, যেখানে যেভাবে চলছে, সবাই আবার তার নিজের ছন্দে ফিরেছে। এটা একটা ভালো দিক। আমরা যেটা নিয়ে আমাদের কর্মবিরতিতে আমরা গিয়েছিলাম যে ফেডারেশনের নানা রকম পূর্ণপন্থী কিছু ধারা, বিভিন্ন চুক্তি, বিভিন্ন নিয়ম কানুন, যার জটিলতার কারণে আমাদের কাজ করতে নানা সময়ে নানা রকম বাধার মুখোমুখি হতে হয়, অনেক প্রবলেম ফেস করি। শুধু এটা না, সেটা আমি এগুলো টেলিভিশনে নানা রকম ছোট ছোট ইস্যুস আছে, ওটিটি বলুন, সিনেমা বলুন, অন্যান্য মিডিয়াগুলোতে বলুন, সবখানেই তারাও নানা রকমভাবে নানা রকম সমস্যা ফেস করছে।
তো যে রিভিউ কমিটি হয়েছে, আমি চাইবো যে তারা খুব তাড়াতাড়ি যেন এই সমস্যাটার একটা সমাধান করে ফেলে আর কি, যাতে আমাদের কাজ সুষ্ঠুভাবে চলে, কাজের পরিধি বাড়ে। আজকে বাইরে থেকে কাজ আসছে না, এটা নিয়ে আমরা আক্ষেপ করেছি, কেন আসবে না, আমাদের বাংলাতে কাজ করতে আসবে, আমরা সেটা চাই। আমরাও বাইরে গিয়ে কাজ করব, সেটাও যেমন আমাদের কাছে, আমরাও যেন সেরকম জায়গাটা পাই। 7 দিন পর রাহুল আবার তার শুটিংয়ে ফিরবে, এরকম একটা কমিটমেন্ট কালকে এসছে, কিন্তু জানি না ফেডারেশন এখনও নাকি তাদের রিভিউ কমিটি থেকে ডিসিশন নেবে। তো এবার যদি 7 দিনের মধ্যে অন্যরকম ছবি তৈরি হয় তাহলে আবার 7 দিনের পর এই ছবিটাও আবার পাল্টে যাবে। এটাই আমার খুব ভালো লাগছে, শ্যুটিং হয়েছে, শ্যুটিং সবার চালু হলো, সবাই আবার আমরা কাজে ফিরলাম সব টেকনিশিয়ান বন্ধুদের নিয়ে। ব্যাস।
একটু বাকিদের কাছে যাবো, এখানে নিজের চরিত্রে আবারও আজকে নতুনভাবে মেকআপ করা, তো কেমন লাগছে বলো? এবং এই দুদিনের বিরতি কাটিয়ে আজকে নিশ্চয়ই ফ্লোরে ফিরে খুব ভালো লাগছে।
একদম, আমরা তো সবাই ওয়েট করছিলাম কাজে ফেরারই জন্যে। একটা চিন্তাও ছিল যে কি হবে, নতুন কি আপডেট আসতে চলেছে, সেই নিয়ে তো ভাবছিলামই। তো আজকে সত্যি খুব ভালো লাগছে, একটা ফ্রেশ স্টার্ট, আর হোপফুলি আগামী দিনগুলো খুব ভালো কাটবে, সেটারই আশা রাখছি।
অতসী মুখোপাধ্যায়, ABP Ananda.